দেখুন, ইসরায়েল সবসময় চায় যে এই যুদ্ধে আমেরিকা জড়িয়ে পড়ুক, কারণ আমেরিকার সাহায্য তারা ছাড়া তারা ইরানকে মানে বশ বানাতে পারবে না। ইরানের পরমাণু কেন্দ্র যে মাটির তিনশো ফুট নিচে রয়েছে সেটা করতে পারবে না। ফলে ইরান সবসময় ইরানকে বশে আনতে ইসরায়েল চায় পাকি আমেরিকার সাহায্য। আর আমেরিকার আমেরিকা এই সাহায্য করবে এই প্রত্যাশাতেই ইসরায়েল এখন এবং আমেরিকাও পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে, কারণ ইরানের এপাশেই পাকিস্তান আছে, যেটা আমাদের জন্য চিন্তাজনক। যেটা ইস্যু হচ্ছে যে যদি ডোনাল্ড ট্রাম্প না বোঝেন যে ইরান একটা পরমাণু শক্তিধর দেশ এবং ইরান অত সহজে মেনে নেবেন, এবং ইরানের সঙ্গে উত্তর কোরিয়ার মতো আরেকটি দেশ আছে যেটা একটা পাগলের দেশ, যার কাছেও পরমাণু অস্ত্র আছে, তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আমাদের একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন, একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। দেখুন, ডোনাল্ড ট্রাম্পের সাথে পুতিনের খুবই ঘনিষ্ঠ বন্ধুত্ব, কিন্তু চীন এখন অব্দি ইরানের পাশে দাঁড়িয়েছে, উত্তর কোরিয়াও ইরানের পাশে আছে। আমাদের অপেক্ষা করতে হবে এটা দেখার জন্য।
গতকাল দেখা গেল যে ইরান একেবারে ইসরায়েলের একটা হসপিটালের ওপর হামলা চালিয়েছে।
আমি বলবো যে ইরান যেটা প্রথম প্রমাণ করেছে যে ইসরায়েলের ইসরায়েল নামে কোনো মিথ নেই, যে ইসরায়েল একটা মানে দুর্ভেদ্য দুরতিক্রম্য কোনো দেশ নয়। ইসরায়েলকে ভালো মতো যুদ্ধে বেগ দেওয়া যায়, ইসরায়েলের ভেতরে ঢুকে ক্ষেপণাস্ত্র হানা দেওয়া যায় এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে নিশানার মধ্যে আনা যায়। ফলে ইরান কিন্তু কোণঠাসা অবস্থাতেও এবং অনেক দুর্বল হওয়া সত্ত্বেও একটা স্মরণীয় লড়াই দিয়েছে। ইসরায়েল প্যালেস্তাইনে গণহত্যা চালাচ্ছিল গাজায়, তখনই ইরানের উচিত ছিল যুদ্ধ শুরু করা। তাহলে ইরানকে তাহলে ইসরায়েলকে দুটো ফ্রন্টে যুদ্ধ করতে হতো, যেটা ইসরায়েল সুবিধে পেয়েছে। ইসরায়েল আগে গাজায় গণহত্যা শেষ করেছে, তারপর লেবাননে হিজবুল্লাহকে শেষ করেছে, তারপরে ইয়েমেনে হাউতিদের শেষ করেছে, তারপরে ইরানকে শেষ করেছে, শেষ করার দিকে এগোচ্ছে। ফলে ইরানের এতটা সময় দেওয়া উচিত হয়।
ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ কোন দিকে এগোচ্ছে বা কি রূপ নিচ্ছে?
দেখুন, দুটো জিনিস হয়েছে। ইরান তো অনেকটাই যুদ্ধে কোণঠাসা, কিন্তু কোণঠাসা অবস্থায় ইরান ইসরায়েলকে যেভাবে প্রতিরোধ করেছে সেই প্রতিরোধ কিন্তু মনে রাখার মতো। আমাদের মনে রাখতে হবে যে এতদিন ইসরায়েল সম্পর্কে যেসব মিথ ছিল যে ইসরায়েলের আয়রন ডোম আছে, ইসরায়েলের ভেতরে কোনো ক্ষেপণাস্ত্র হানা করতে পারে না, আমরা কিন্তু দুটো জিনিস দেখেছি যে যেভাবে ইরান আক্রমণ চালিয়েছে তাতে শুধু ইসরায়েলের যে বিখ্যাত গুপ্তচর সংস্থা মোসাদ, তার একটা ট্রেনিং ফেসিলিটি ধ্বংস হয়েছে তা নয়, ইসরায়েলের সবচেয়ে বিখ্যাত যে সায়েন্স ইনস্টিটিউট, যেটা ইসরায়েলের প্রথম প্রেসিডেন্টের নামে নামাঙ্কিত ছিল, সেটাও পুরো ধ্বংস হয়ে গিয়েছে। ফলে কোণঠাসা অবস্থা যে ইরান ইসরায়েলকে যে জবাব দিয়েছে সেটা মনে রাখার মতো। আর একটা কথা আমি বলবো যে এই যুদ্ধে ইরান ইসরায়েলকে যখন জবাব দিচ্ছে আমাদের মনে রাখতে হবে, তখন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, তাতেও কিন্তু ইরান দমে যায়নি। আর একটা যুদ্ধের আমার খুব ইম্পর্টেন্ট জিনিস বলে মনে হয়, যেটা মনে হয়েছে আমার অন্তত, যে এই যুদ্ধটায় ভারতবর্ষ খুব অসহায় জায়গায় পড়ে গেছে। কেন কথাটা বললাম? দেখুন, এর আগে ডোনাল্ড ট্রাম্পের ধমকে নরেন্দ্র মোদী তো যুদ্ধ থামিয়েছিলেন, কিন্তু বিজেপি বা নরেন্দ্র মোদী সবাই দাবি করতেন যে ডোনাল্ড ট্রাম্প বিরাট হিন্দু ভক্ত, কিন্তু আমরা দেখলাম সেই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনা প্রধান আসিফ মুনিরকে ডেকে হোয়াইট হাউসে লাঞ্চ খাওয়ালেন। তো যে আসিফ মুনিরের গায়ে ওই পেহেলগাঁওয়ের ছাব্বিশ জন নিহত হিন্দুর রক্ত লেগে আছে, সেই আসিফ মুনিরকে যদি ডোনাল্ড ট্রাম্প, যাকে নরেন্দ্র মোদী নিজের বন্ধু বলে দাবি করেন, যার জন্য উনি স্লোগান দিয়েছিলেন আপকি বার ট্রাম্প সরকার, সেই ডোনাল্ড ট্রাম্প যদি আসিফ মুনিরের সাথে হাত মেলায়, তাহলে ভারতবর্ষের বিদেশ নীতি কোথায়? এবং তাহলে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সখ্যেরই বা কী হলো, সেটা আমাদের গভীর প্রশ্নচিহ্নের সামনে ফেলে দিয়েছে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প এর আগে কনস্ট্যান্ট বলে গেছেন যে তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছেন, এবং সেটা ভারতবর্ষের বিদেশমন্ত্রী না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী না, কারো মুখের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করার সাহস হয়নি। এবার তো ডোনাল্ড ট্রাম্প আমাদের অপমান করে, আমি একজন ভারতীয় হিসেবে লজ্জিত, অপমানিত, যে ডোনাল্ড ট্রাম্পের জন্য আমাদের প্রধানমন্ত্রী এত কথা বলেছেন, তিনি পাকিস্তানের ওই টেররিস্ট নেটওয়ার্কের মাথা, পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান আসিফ মুনিরকে ডেকে হোয়াইট হাউসে লাঞ্চ খাওয়ালেন। এরপর আমাদের লজ্জা হবে না? তাই
একদম সর্বশেষ প্রশ্ন, গাজার মতো কি ইসরায়েলের অবস্থা হতে পারে?
আমি আশা করব না। ইরানের ইরানের জনসংখ্যা অনেক বেশি এবং ইরান একটা পরমাণু শক্তিধর দেশ, নিশ্চয়ই ইসরায়েল বা আমেরিকা এই ভুলটা করবে না এবং গোটা বিশ্বেরই একটা শান্তির দিকে চেষ্টা থাকবে।